চেষ্টা করব এরকম কিছু দেখলে সরকারকে দৃষ্টি আকর্ষণ করতে। তারা যদি শুধরিয়ে নেন, আমরা অন্তর থেকে তাদের জন্য দোয়া করব। আমাদের পরামর্শ গ্রহণ করার জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাবো এবং সেই ভালো কাজে আবার বলছি আমরা তাদের সঙ্গী হব। আমিন যেন আমাদেরকে সামর্থ্য দান করেন, আমরা যেন আঠারো কোটি মানুষের পক্ষে থাকতে পারি, আমরা যেন আল্লাহর বিধানের পক্ষে থাকতে পারি। এখানে আমরা কোনো আপোষ করব না, করতে পারবো না। আমরা একটি দায়িত্বশীল বিরোধী দল হিসাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে ন্যায় এবং সত্যের পথে, সুবিচার কায়েমের পথে, দুর্নীতিমুক্ত সমাজ গঠনের পথে, মানবিক সমাজ গঠনের পথে আমরা আপনাদের পাশে থেকে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতে চাই। আমাদের রাজনীতি আমাদের জন্য নয়, আমাদের এই রাজনীতি মানবতার জন্যে। মানুষের ক্ষতি হবে আর চুপ করে আমরা বসে থাকবো, এটা আমাদের জন্য অসম্ভব। আমরা আল্লাহু আকবার, অনেক বেশি লোড হয়ে গেছে বা একটু উঠাই দেন। আমাদের পক্ষ থেকে আগেও বলেছি, আরেকবার আজকে এই প্রথম রমজানের দিন আমরা বললাম, আল্লাহ তাআলা আমাদের এই অঙ্গীকারের পর আমাদেরকে টিকে থাকার তৌফিক দান করুন। আজকে যারা এখানে কষ্ট করে এসেছেন তাদের সকলের প্রতি আমার অনুরোধ, মাদ্রাসায় যারা লেখাপড়া করেন তারা বড় সৌভাগ্যবান, তারা কোরআন হাদিস নিয়েই চর্চা করেন। কিন্তু আমার মতো যারা আছে, এই সুযোগ যারা পাই নাই, তাদের প্রতি আমার অনুরোধ, কোরআন নাজিলের এই মাসে প্রতিদিন যদি এক পারা করে বাংলা অর্থ সহ কোরআনটা আমরা পড়তে পারি, আমরাই উপকৃত হব, আমরা হেদায়েতের দিশা পাবো ইনশাআল্লাহ। এরপরে আরও চর্চা করেন, আরও গভীরভাবে অনুসন্ধান করেন, তা আরও আপনার কপাল খুলবে। এই কোরআন নাজিলের মাসে কোরআনের সাথে আমরা যেন বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে এই তৌফিক দান করুন। বাকি জিন্দেগি কোরআনকে বুকে ধারণ করে, কোরআনের শিক্ষাকে গ্রহণ করে আমরা যেন পথ চলতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। এই কোরআনে কোরআনকে বুকে নিয়ে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি, বরজখে কোরআন যেন আমাদের সঙ্গী হয়, আখের আদালতে আখেরাতে কোরআন, রমজান এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়েত যেন আমাদের নসিব হয়। মহান মবিদের দরবারে এই আরজ রেখে আপনাদের সকলকে আমাদের দাওয়াতে সাড়া দিয়ে এখানে আসার জন্য আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে আমার এতিম বন্ধুদের জন্য দোয়া করি, এদের প্রত্যেকের ভিতর থেকে আল্লাহ যেন মণিমুক্তা বের করে আনেন, তারা যেন ভবিষ্যতে এই দেশ গড়ার গুরুত্বপূর্ণ অবস্থানে থাকে, তারা পরিবার, দেশ, জাতিকে যেন তারা সম্মানিত করতে পারে, উজ্জ্বল করতে পারে, আল্লাহ যেন তাদেরকে সেইভাবে কবুল করেন, সামর্থ্য দান করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেখানে সম্ভব, যেখানে প্রয়োজন, জাতির স্বার্থে সেখানে প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ।
তবে আমরা চাই না ওই পর্যন্ত যাওয়া লাগুক। আমরা চাই সরকারি দল, বিরোধী দল মিলেমিশে উদার মানসিকতা নিয়ে প্রত্যেকটি নাগরিককে সম্মান করে তার অধিকার যেন আমরা নিশ্চিত করতে পারি, উভয়ে মিলে আমরা সেটাই আশা করি এবং সেটাই আমরা করব ইনশাল্লাহ। কিন্তু আমরা একা চাইলেও সব হবে না, প্রধান দায়িত্বটা হবে সরকারি দলের।